দর্শক, আমরা দেখছি যে এটা হয়ে গেল, আমরা দেখলাম। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে ষাঁড় গরুগুলো কেনাবেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এই যে গরুটি এটা হয়ে গেল, এই যে হয়ে গেল গরুটি।
পেজ পেজ না ইউটিউব।
দুটাই দুটাই। কত হলো ভাই, কত হলো?
হয়ে গেল আর কি।
হয়ে গেল তো শুনলাম, কত হলো?
আপনি তো আগে জানেন, বলেন।
সবই তো জানি, কিন্তু আপনার মুখ থেকে শুনতে চাই, গরুওয়ালের মুখ থেকে শুনতে চাই।
55, 55,
55। কত?
55 দিছি
55, 1,55,000। বয়স কি?
দুই দাঁত,
দুই দাঁত। এখন বর্তমান ওজন কতটুকু আছে ভাই?
গরু।
হ্যাঁ, 5 মণ।
5 মণ প্লাস আছে ভাই।
6 মন গরু আছে, 6 মন গরু আছে,
6 মণ আছে, 6 মণ, 6 মণ আছে ভাই, 6 মণ।
হ্যাঁ চাচা, হ্যাঁ 5 মণ প্লাসই ধরি আমরা, তাহলে 25, 30,
30,000 টাকা মন, 30,000 টাকা, 27,000, 27,000 টাকা পড়বে, 27, 28,000 টাকা পড়বে।
27 পড়বে, এটাই বলতে।
কিন্তু রাখাই গরু, রাখাই গরু, 100% সাইয়ালের গরু, নাভি ঝোল আছে, গরু হাইট আছে, কালার আছে, এই জন্য গরুটার দাম 2-1 হাজার টাকা বেশি হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, কিন্তু গরুটা মোটামুটি চমৎকার নাকি?
মোটামুটি মানে হাটের ভিতর সেরা গরু।
হাটের ভিতরে সেরা। বাইক, আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ও কিনে নাই, এটা অন্য জায়গা।
চট্টগ্রাম থেকে আসছে, আমি জানি চট্টগ্রাম থেকে আসছে। আজকে বাজারটা কেমন আপনি বলেন তো?
বাজার তো ঠিক আছে,
বাজার ঠিক আছে? কেনা যায়? কেনা যায়। আচ্ছা, কেনা যায়। চট্টগ্রামের লোক যখন বলছে কেনা যায়, কারণ ওইখানে মাংসের দাম বেশি, তাহলে কেনা যায়।
আমি তো গরু হওয়ার জন্য কিনে নাই এটা।
না, তার জন্য কেনেন নাই, কিন্তু
হ্যাঁ, কোনটা একদম সোজা। না না না, এটা আমার ঢাকা, এটা আমার ঢাকা।
না না,
না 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 না, ওই ভিডিও হয়ে গেছে। না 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 না, এই গরু দেবো যে আমার কলজার টুকরা, তাকে আমি ছাড়বো কেন করে দেবো?
এই গরু নিয়ে,
না।
গরু নিয়ে কি কাড়াকাড়ি?
হ্যাঁ, আমি গরু কিনছি ঢাকার জন্য, আর ও এখন আমি নিবো।
হ্যাঁ,
ও কিন্তু আগে বলে নেই, ও কিন্তু আগে বলে নেই যে আমি গরুটা নিবো।
আচ্ছা,
ও কিন্তু একবারও এক দুই ঠোঁট আমার সারাদিন ঘুরতেছে আমার সাথে, ও কিন্তু একবারও বলে নাই।
হ্যাঁ
ওরা মিথ্যা কথা না, আল্লাহর কসম বলতেছি, সে আমাকে বলে নাই যে আমি গরুটা নিবো।
হ্যাঁ, এখন কি আপনি নেবেন? এখন আপনি নেবেন?
না না না,
আচ্ছা
এ শাহজাহান এগ্রো, শাহজাহান এগ্রো, শাহজাহান এগ্রো।
দর্শক, আমরা দেখছি এই যে গরুটি হয়ে গেল। আরো গরু আছে, আমরা সেগুলোর তথ্য নেব। এখানেও দেখছিলাম আমরা আরেকটি, আমরা এটা তো বলদ টাইপের গরু রে।
বলো টাইপের গোস্ত হয়েছে ভাই, এটা গোস্ত হয়েছে।
হ্যাঁ, লোড হয়ে গেছে।
আর জায়গা নাই ধরার, জায়গা নাই কোনো।
এটার আর জায়গা নেই। কয় দাঁত? কয় দাঁত?
6 দাঁত হচ্ছে।
6 দাঁত। কতটুকু ওজন হবে রে?
আর 10 মণ।
কি 10 মণ? 10, এই 10 মণ কয়
7 মণ গোস্ত আছে, তাও শর্ট হবে, তাও শর্ট হবে, গ্যারান্টি।
না, একটু বেশি হবে মনে হয়। তা ভাই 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 ভাই, বড় ভাই, বড় ভাই, হ্যাঁ বড় ভাই, আসসালামু আলাইকুম।
অনেক কষ্ট ভাই।
আপনি চলে যাচ্ছেন কেন একটু বলেন
আরে দামটা কম কথা
আসলে কি বলো ভাই, দামটা উনি বেশি যাচ্ছে।
দাম।
ওনারা ধরতেছে 10 মণ, আমরা ধরতেছি 6.5 মণ, আর এক ভাই বললো 7 মণ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তা 10-15 কেজি কম বেশি হতেই পারে, এদিকে হতে পারে ভাই।
আচ্ছা, এদিক সেদিক হতে পারে।
কিন্তু গোটা নিলে আমি নেই বা ভাই নেই, যে কোনো একজন নেই, ওরা 6-7 হাজার টাকা খরচ, তারপর 2000 টাকা লাভ করা লাগে, বেশি না, 2000 টাকা লাভ হলে আনাব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনাফ।
কিন্তু ওরা যে দামটা চাচ্ছে হবে না তো ভাই। উনি বললো 7 মণ।
আচ্ছা,
আচ্ছা 7 মণ যদি ধরে মাংস বর্তমান বাজারে বর্তমান বাজারে কিন্তু 650 টাকা অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দিনাজপুরে।
আপনি যদি গাই জব করেন, আবার ব্রিজ আড়িয়ে জব করেন, ওই 650 টাকায় ভাই, বেশি না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
700 টাকা ধরলাম আমি, 700 টাকা ধরলাম।
হ্যাঁ, তো এরা ওই আমরা যদি 650 টাকা করে ধরি, 7 মণের দাম কত আসে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আপনি দেন, উনি দিবে আমার,
উনি দিবে। কি কি কয়?
কিন্তু ওনারা তো 800 টাকা কেজি যাচ্ছে।
চাইছো কত?
আপনি ওজনে কম দিলে তো হবে না।
আচ্ছা, কত চাইছো?
আমি তো ভাইয়া 6.5 মণ ধরলাম, ভাই ধরলো 7 মণ, আমি 6.5 মণ ধরলাম, ভাই ধরলো 7 মণ, আমি 7 মণ ধরে বললাম যে আমি 650 করে দিব।
250। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খরচা আছে, খরচা আছে।
আমার তো ভাই খরচা আছে, লাভ করা লাগবে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
উনি দিবে 700 করে, 7 মণ 650 করে আমি দিব টাকা।
হ্যাঁ, আপনি দিবেন টাকা। তো কত চাইছিস বল একটু শুনি।
যাচ্ছি 250,
250। কত উঠছে দাম?
15 পর্যন্ত উঠছে।
215 পর্যন্ত উঠছে ভাই।
15 বলছিলাম আমি।
আপনি বলছেন 15? আচ্ছা, আপনি বলছেন 15। তো কি ধরনের গরু কিনছেন আজকে আপনি?
বড় গরু, বড় গরু, বড় গরু, খালি বড়।
বড় গরু কোনটা আর কোনটা?
এই যেটা দাম দিছি আমি, দিলে দিবে, না দিলে নাই।
এটাও দিছেন? আচ্ছা, কত কত দিছেন দেখি, আসেন আসেন আসেন।
200 ভাঙবে না, 200 ভাঙবে না, ভাঙবে না।
হ্যাঁ, 200 ভাঙে না? একটু যান না, গরুটার কাছে যান না।
দেখো দেখো দেখো, মা কত আদা নাই।
আপনাকে দিয়ে মাপটা দিব আমি। আপনি কয় ফিট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
6 ফিট না বেশি আছে মনে হয়, পুরা 6 feet.
না, 6 feet, 6 full 6 feet. But আমি যখন আর্মিতে ছিলাম তখন মানে 5 ফিট 9 ইঞ্চি ছিলাম, এখন 1 ইঞ্চি হয়তো বা বাড়ে যেতেও পারি, 6 ফিট।
আচ্ছা আচ্ছা, 6।
আর্মির মাপে 5 ফিট 9 ইঞ্চি আমি।
আচ্ছা, আর্মির মাপে 5 ফিট 9 ইঞ্চি। চাচা ক দাঁত?
চার দাঁত হচ্ছে, দুই দাঁত থাকি চার দাঁত।
4 দাঁত হচ্ছে। চলবে আপনার 4 দাঁত?
হ্যাঁ চলবে, গরু চলবে, গরু চলবে।
4 দাঁতের গরু চলবে? হ্যাঁ, গরু চলবে। দাম বলবো আমি?
4 দাঁত হ্যাঁ
দাম বলবো ভিডিওর মাধ্যমে, দাম চলাচলি হোক, পাবলিক শুনুক, পাবলিক শুনুক।
হোক, হবে তো সমস্যা কি? হ্যাঁ
চাচা কত চাইছেন?
দাম চাইছি 2,30,000।
ভাঙে কত?
ভাঙে তো হয় না বা, ভাঙে তো দিবে চাই না।
হ্যাঁ, ভাঙে কত এটা কোন?
আমি বলছি, খালি বান্ডিল বলছি, হ্যাঁ
কত ঝালি বান্ডিল বলছেন? মানে 170 বলে ফেলছেন।
হ্যাঁ,
চাচা ভাঙে আসেন, ভাঙে আসেন, হয়ে যাক, এইখানেই হয়ে যাক।
আমরা পুরো দোষ চাই,
ওই ভাঙে আসেন,
ভাঙে তোমরা কই দাও।
ভাঙে বলেন, আরো একটু বলেন।
2000 দেবো তো।
72।
ভাঙে ফেলে এটা ভাঙে।
না না না, ওইটা না, আমি যেটা কিনতে হবে কথা হলো যে আপনি আপনার কি খুশি আমার দরকার নাই, আমি যেখানে দিব সেটা যে জায়গায় খুশি হলে না, আপনার খুশির আমার মোটেই দরকার নাই, আমার খুশিটা আমার কাছে, আপনার খুশির কোনো দরকার নেই।
না ঠিক, না ঠিক আছে, না না ঠিক আছে,
আমি বড় একটা নিছি, আবার হাটে বড় গরু আমি দেখতেছি, যদি হয়ে যায় তার মধ্যে আমি নিবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখি।
আপনি যদি দেন তাহলে দিতে পারবেন।
আমার মনে কথা আপনি বলে দিলেন।
দর্শক দেখছি আমরা এখনো গরুটিকে, এখনো গরুটিকে।
পয়সা আছে না, এই তোকে আমরা গরু না দিই, তো ডাকি গরু দি। এই মোর বেটা গোটা ধরে আছে, কত কইছি ওইটা কালাটা
95 দিয়েছে।
টাকা। আমার কথা হল কি, লাভ যে 2-3 হাজার হয়, 500 1000 লস হোক, তা আমরা গরু দিই। ঠিক আছে, দিবা চাইছি
আরে দেন, খোলেন খোলেন, আরে খোলেন,
আরে হয়েছে তো,
এটা খুলে কি
আরে খোলেন, আরে খোলেন, খোলেন, খোলেন,
ভাই পয়সা খোলো খোলো খোলো।
তো
আরে খোলেন, খোলেন না গরু,
আরে বড় ভাই খোলেন না গোটা,
হ্যাঁ গোটা ঘুচা গোটা ঘুচা
আরে খোলেন না গরু, খোলেন,
হ্যাঁ খুলে নিয়ে যা, বোকা
দি, গোটা ঘুচা দি দেখে
খোলেন,
মুখামুখিকে দেখবি না ওরা।
হ্যাঁ
আর ওইটা নিয়ে দেখিবা বান্ধিবা
দিলে দিলে দিবি না।
হ্যাঁ খোলেন, খোলেন গরু খোলেন।
আর দেখো
কি দেখো, দেখা হয়েছে তো, খোল খোল।
বাবা, এই ওই জায়গা দিবাই না, ওই জায়গা দিবাই, ওই জায়গা দিবাই না, না তাহলে পাই নাই।
আরে
কথা কইবা হবে, না কইলে হবে না। হ্যাঁ পয়সা আসে নাই। হ্যাঁ দেখো ওই মোর কথা হল কি, ওই যে
আরে হাট বিলা করছিস না, হাট তো ভাই বিলা করা যাচ্ছে না।
বিজা করা যাবে না।
আসতে কিনা তো দি না না হয় মোর কথা কত না কি ওইটা কত ওই কাঁটা বানাইল
ওই ওইটাই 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 ওইটাই, দে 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 দে,
ওটা নাই, না না ওটা নাই,
মার মার
মার মার
কত দামটা কয়, দামটা না না দামটা কয়, দামটা কয়, না না দামটা
মার, নাও,
আরে না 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 বাবা,
আমি
কাটা ভাঙাই দিবাই
আরে কথা
না, তাহলে হবে না।
হয়ে গেছে।
যা করার করে দেন না, যা করার আপনি করে দেন না।
আরে হয়েছে, যা হয়েছে।
দে দে,
না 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 ওইটা দিবে
সেলিম ভাই আসুন। আমার কাছে শুনুন, আমি না দিলে আমার বাপ দিবে, আমি না দিলে আমার বাপ দিবে না।
ওটা ওটা ভাঙাই গেল।
হ্যাঁ
পুরোপুরি দাম দিছিল, তার দিয়ে আড়ে নেই, এটা পুরোপুরি দাম দিচ্ছে।
আপনাকে একটা কথা কইব আমি।
মার মার মার, যা, হয়ে গেল, হয়ে গেল।
কে জানে কত দিচ্ছে, আল্লাহ জানে। কত রে?
কত হলো? কত? 88। দর্শক দেখছেন এই যে গরু ঢুকছে। তাহলে এটা কত হলো?
কষ্ট হয়েছে।
88।
আমরা দেখছি আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছে। কটা হলো ভাই? কটা হলো মাত্র?
খালি এইঠে বান্ধিছিল প্রথম, এইঠে চলি আই.
হ্যাঁ,
ভাই বেশি লাগে না,
বেশি লাগে না।
এই দেখি, এই ঘুষাবি,
বেশি লাগে না,
হ্যাঁ, ব্যবসা ব্যবসা।
এই আগামী থাকেন না।
ব্যবসা করতে বেশি গরু লাগে না,
আচ্ছা, দু একটা গরু হলে হয়ে যায়।
দু একটা হলে হয়।
আচ্ছা, তার মানে এটা একটা হলো, আর
এইটা একটা কিনছি
এই কোটটা বেশি 250 বেশি, 250 250 বেশি কোটটা।
এটা হলো 88। এই হচ্ছে দুইটা গরু।
আরো কিনবো, আরো কিনবো।
আরো কিনবেন। কন্ট্যাক্ট নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01711052416 আতাউর ভাই।
আচ্ছা, ঠিক আতাউর ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
আসেন পাবলিক, দেখা যাবে, খেলা হবে মাঠে।
মাঠে ওকে।
হ্যাঁ বাস বাস বাস, এই তো হয়ে গেছে।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আতাউর ভাই, বড় বড় ষাঁড় গরুগুলো, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম।
যাও।
তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।